হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই ধরনের পাট সুতা গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই গাছগুলো দেখতেছেন, এই গাছের নাম হচ্ছে সুতা গাছ। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের চাষের জমিতে সুতা গাছ চাষ করবেন? তো বন্ধুরা, এই সুতা গাছ চাষ করে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন, কারণ এই পাট সুতা গাছগুলো চাষ করে আপনাদের গরুকে খাওয়ালে আপনাদের গরু খুবই মোটা তাজা হয়ে যাবে এবং আপনাদের গরুও কিন্তু খুবই স্বাস্থ্যবান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি ঠিকমতো যদি এই ধরনের এই খড়ের বদলে যদি আপনারা এই এই ধরনের পাট সুতা গাছগুলো নিজেদের গরুকে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের গরু খুবই মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এই খড় খড়ের কারণে আপনারা ঠিকমতো গরুকে পেট ভরে খায় না। তো বন্ধুরা, আপনারা সাথে যদি কিছু এ ধরনের পাট সুতা গাছগুলো খাওয়াতে পারেন, তাহলে আপনাদের গরুও খুবই মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এই কারণে আপনারা বেশি বেশি করে এই ধরনের পাট সুতা গাছগুলো চাষ করবেন। এগুলো আপনাদের গরুকে খাওয়ালে আপনাদের গরু মনের মতো করে খাবে এবং আপনাদের গরু খুবই মোটা তাজা হয়ে যাবে এবং আপনাদের গরু প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা, অযথা অন্য ধরনের ভিটামিন খাওয়াবেন না, শুধুমাত্র এই ধরনের ঘাসগুলো বেশি করে খাওয়ালে এ থেকে আপনাদের গরু প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।